SSC 2025 শিক্ষাবর্ষের যে সকল শিক্ষার্থীরা আছো, তোমরা তোমাদের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার 2024-এর সময়সূচি ইতিমধ্যে দিয়ে দিয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর বোর্ডের আয়তাধীন যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আছে সে সকল শিক্ষা প্রতিষ্ঠানের দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা 2024-এর সময়সূচি প্রকাশিত বা নোটিশ বোর্ডে তারা দিয়ে দিয়েছে। এই সময়সূচি বা সময় অনুসারে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সময়সূচিটা কি, কখন কখন থেকে পরীক্ষা শুরু হবে, কোন পরীক্ষাটা কখন হবে তা তোমাদেরকে আমি একটু দেখাবো। সকল পরীক্ষা সকাল 10টা থেকে শুরু হয়ে প্রতিটা বিষয়ের জন্য নির্ধারিত সময়সীমা অনুযায়ী শেষ হবে। প্রথম পরীক্ষাটা শুরু হবে 20/10/2024 রোজ রবিবার, গণিত। 21/10/2024 রোজ সোমবার, বাংলা প্রথম পত্র। 22/10/2024 মঙ্গলবার, বাংলা দ্বিতীয় পত্র। 23/10/2024 বুধবার, ইংরেজি প্রথম পত্র। 24/10/2024 বৃহস্পতিবার, ইংরেজি দ্বিতীয় পত্র। 27/10/2024 তারিখ রবিবার, বাংলাদেশ বিশ্ব পরিচয় ও বিজ্ঞান। 28/10/2024 সোমবার, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। 29/10/2024 মঙ্গলবার, রসায়ন, ফিনান্স ও ব্যাংকিং, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা। 30/10/2024 তারিখ বুধবার, জীববিজ্ঞান। 3/11/2024 তারিখ রবিবার, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। 4/11/2024 তারিখ সোমবার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। 5/11/2024 মঙ্গলবার, উচ্চতর গণিত, পৌরনীতি ও নাগরিকতা।